বাংলা জগতে মারা কি চলছে মারা, অবাক করা জিনিস তো। কালী পুজোকে দিল্লি গেছি, কদিন আগে বেড়ে আসলাম, এসে দেখছি মারা সব গ্যাঞ্জাম চলছে মারা। বলে তো বাংলা বক্স মারা বারো ইঞ্চি তৈরি হয়, তিরিশ স্পিকার ষোলো স্পিকার হয়। এখন দেখছি মারা পনেরো ইঞ্চির গাঁড়ের মধ্যে গুঁজে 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 স্পিকার ঢুকিয়ে বলছে আমার মালটা তিরিশের মাল পনেরো ইঞ্চি। মানুষকে মারা বোকাচোদা পেয়েছে, একদম পাবলিককে বোকাচোদা পেয়েছে, আর আমাদের পাবলিকও বোকাচোদা। আর এই কম্পিটিশন তো সমান তাহলে কম্পিটিশন হয়, সমান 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 মাল নিয়ে কম্পিটিশন হয়। যখন কেউ অধিক মাল লাগাবে জানবে তার গাঁড়ের মধ্যে আজরা বাঁশ ঢুকছে, সেই জন্য যে বেশি লাগাচ্ছে। কী দরকার, মার্কেটটা যেমন চলে তেমনই কর না রে ভাই, দিলর দেখ গাঁড়ে কত দম আছে। আর সে মডেল করে ভেতরে মানে গুঁজে গুঁজে স্পিকার ভরছে, আবার পনেরো ইঞ্চি দিয়ে বারো ইঞ্চির সঙ্গে লড়ছে, দিয়ে বলছে আমরা জিতলাম। সে লজ্জা করে না শালা, লজ্জা করে না এগুলো মারা বলতে পারা। আর যেসব পাবলিক বোকাচোদের সাপোর্ট করিস মারা, তারাও তোমরা চিটিংবাজ, চিটিং করে তোমার এরা আমরা কম্পিটিশন করছে। লড়তে হলে সমান মারলেই কম্পিটিশন করতে হয়, তারপর নাম কেন বলবো হ্যাঁ আমার তো সেট আপটা ভালো। পাড়া ভয়ে মুরগি হয়ে গুদবানি ভেতরে ভেতরে গাঁড়ে গুঁজে দিচ্ছি স্পিকার, তুই বাংলা বক্সে কম্পিটিশন করছিস, যে বলছি বাংলা মাল। বোকাচোদারা বোঝে না বাড়া, বাংলা মাল বাড়া আঠেরো ইঞ্চির বক্স বলছে বাংলা মাল। কেবিনেটে মারা সানমাইকা লাগিয়ে দিল, সামনে নেট লাগিয়ে দিল কাপড়ের, তাহলে বাংলা বক্স হয়ে গেল। বোকা সোদা পাইছো আমাকেও, বোকা সোদা পাইছো? হ্যাঁ বাড়া, সমান মাল নিয়ে কম্পিটিশন করে হয়। এইসব সেট আপগুলো যদি আগে অনেক আগে যখন দেখতাম বাড়া একটা নয়শো সেটা কেউ আটচল্লিশ চোখ বাঁধলো, কেউ ষাটটা বাঁধলো, তাদের এত বদনাম হতো যে এইটা আমার মাথা বাড়বে না বলে আমার বেশি চোখ লাগিয়েছে। আর এখন সেই কথা উঠে গেছে বাড়া, মারাতে পারছে না বলে সেই সব সেট আপগুলো মারা বারো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি যাচ্ছে, পনেরো ইঞ্চি থেকে মারা আরও তিরিশটার জায়গায় চল্লিশটা স্পিকার লাগাচ্ছে মারা, আর সে মাল করছে বাংলা মডেল করে, হ্যাঁ আবার আঠেরো ইঞ্চির বক্স করছে। এগুলো যারা করছে তারা মারাতে পারছে না বলে, তারা মারাতে পারছে না বলে এদেরই সাপোর্টার পাবলিক বেশি করে। এরা জাল জোচ্চুরি করে বা মানুষকে ঠকিয়ে যে মারা ভেতরে এক গাদা মাল নিয়ে কমপ্লেক্স করছে, এটা মানুষ দেখতে যায় না, কিন্তু এখন ধরা পড়ে যাচ্ছে। লজ্জা করা দরকার বাড়া এসব ফ্যান্স ফলোয়ার্সদের। সমান্তরাল মাল নিয়ে কম্পিটিশন করে কাউকে হারিয়ে দেখা, তখন নামকে তখন হ্যাঁ এটা অরিজিনালি তোর মারা ভালো মাল। কিছু কিছু বাংলা মাল আছে বারো ইঞ্চির, তারা অনেক নাম করা সেট আপ, তাদের নামও হয়। আর কিছু কিছু ইদানিং করে শুধু যা মন তাই শুরু করে দিয়েছে বাবা, ভেতরে কি আছে বাবা দেখাচ্ছে না, পনেরো ইঞ্চি না আঠারো ইঞ্চি আছে, আবার অনেক স্পিকার আর সে মডেল করে বাবা। তাই বলছি হ্যাঁ বেশি মারলে তো আপনার ভালো বাজবেই, তাও এত বেশি মারলেও আপনার এত ভালো বাজছে যে অনেক সময় মানে নর্মাল যে আমার তিরিশের মালগুলো বাড়াচ্ছে তার সঙ্গে দাঁড়াতে পারছেন না, তাহলে বেশি লাগিয়ে লাভটা কী? কম্পিটিশন করতে হলে বাংলা বাংলা জায়গাতে ফিরে এসো, বারো ইঞ্চি তিরিশের মাল ষোলোর মাল এদের নিয়ে কম্পিটিশন করো, তাহলে হ্যাঁ কম্পিটিশন। আর এর চেয়ে অধিক কেউ কিছু লাগালে যারা লাগিয়ে তাদের সঙ্গে তাদের হোক, একটা বারো ইঞ্চি মালের সঙ্গে একটা আরসিএফ বাংলা মডেল আরসিএফ করে তার সঙ্গে কম্পিটিশন করে বলছে আমি মারা সেরা, বারো ইঞ্চির সঙ্গে পনেরো ইঞ্চি মাল ভিড়িয়ে দিয়ে বলছে আমি সেরা। আরে গুদভাই লজ্জা করে না তোদের মারা? সেখানে যদি একটু হেরে যাস তোরা, তোদের কোথায় গলা দিয়ে মরে যাওয়া উচিত মারা। পনেরো ইঞ্চি মারলে যারা বারো ইঞ্চিকে হেরে যাচ্ছিস। তাই এগুলো পাবলিককে বলছি, এগুলো বোকাচোদা বানাচ্ছে আপনাদেরকে। যারা যারা এদের ফ্যান্স ফলোয়ার্স আছে তাদের একটু তলিয়ে দেখবেন, তলায় হাত দিয়ে দেখবেন। হ্যাঁ, বেশি মাল নিয়ে তো লড়া যায়, কম মাল নিয়ে যখন বেশি মালের সঙ্গে কম্পিটিশন করবে সেটাই হবে সয়া কম্পিটিশন, সেটাই হবে নাম। বেশি মাল নিয়ে কখনো নাম হয় না, এগুলো চিটিংবাজি বলা হয়। চিটিংবাজি করে মানুষ ঠকিয়ে বলছে আমার তিরিশের মাল। পাবলিক আপনারা বোঝেন।